দেখেন, যতক্ষণ আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের ক্যাটাগরি ঠিকঠাকভাবে না দিবেন ততক্ষণ আপনার ভিডিও ফেসবুক কোম্পানি তাদের কাছে পাঠাবে না যাদেরকে আপনি আপনার ভিডিও দেখাতে চান। তো চলুন আজকে দেখে নিই 13টি ক্যাটাগরির মধ্যে আপনার রিলস ভিডিওর হিসেবে সঠিক ক্যাটাগরিটি জেনে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার আগে আপনি আপনার ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। কর্নারে যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার প্রোফাইলের ভিতরে ঢুকে যাবেন। ঢোকার পরে একটু নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন সি your about info, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যাটাগরি দেওয়া আছে ভিডিও ক্রিয়েটর। ওপরে কর্নারে যে এডিট অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে চাপ দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু ক্যাটাগরি এখানে শো হচ্ছে। আমরা যে প্রথম ক্যাটাগরিটা সম্পর্কে জানবো সেটি হলো ব্লগার। আপনি যদি কোথাও ঘুরতে যান আর সেখানকার ভিডিও শ্যুট করে ফেসবুক পেজ বানিয়ে কিছু দেখাতে চান বা ভিডিওর মাধ্যমে কিছু বলতে চান তাহলে তার ক্যাটাগরি দিবেন ব্লগার। 2 নম্বর ক্যাটাগরিটি হলো যে যদি আপনার কাছে মোবাইল বা ল্যাপটপ থাকে, ক্যামেরা দিয়ে ফটো শ্যুট করে ভালোভাবে এডিটিং করে ফেসবুক পেজের মাধ্যমে ফটো আপলোড করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে ক্যাটাগরিটি দিতে হবে ফটোগ্রাফি। 3 নম্বর ক্যাটাগরিটি হলো যে আপনি যদি কোনো ফানি ভিডিও বানান বা আপনার ভিডিওর মধ্যে হাস্যকর কিছু দেখান তাহলে আপনি এন্টারটেনমেন্ট ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। এছাড়াও আপনি কমেডিয়ান ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে পারেন। 4 নম্বর ক্যাটাগরিটি হলো আপনি যদি ছোট ছোট টেক্সট লিখে রিলস ভিডিও বানান তাহলে আপনাকে আপনার পেজের জন্য ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে রাইটিং। 5 নম্বর ক্যাটাগরিটি হলো আপনি যদি কম্পিউটার বা মোবাইল দিয়ে গেম খেলেন আর ওই গেমিং ভিডিও বানিয়ে ফেসবুক পেজে আপলোড করেন বা লাইভ দেখাতে চান তাহলে আপনি গেমিং ভিডিওস ক্রিয়েটর ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। 6 নম্বর ক্যাটাগরিটি হলো যে আপনি যদি আর্ট লাভার হন আর ফেসবুক পেজের মাধ্যমে আর্কিটেকচার ভিডিও বানিয়ে যদি আপলোড করতে চান তাহলে আপনাকে আর্টিস্ট ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে ফেসবুক পেজের জন্য। 7 নম্বর ক্যাটাগরিটি হলো এখন ফেসবুকে বিভিন্ন ধরনের মুভি ক্লিপ দেখতে পাওয়া যাচ্ছে। আপনিও যদি মুভি ক্লিপ আপলোড করে থাকেন তাহলে আপনাকে মুভি ক্যারেক্টার ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে। এবার দেখে নেব 8 নম্বর ক্যাটাগরিটি। আপনি যদি মানুষের রূপচর্চা, সৌন্দর্য এবং স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকেন তাহলে বিউটি স্টোর ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। এবার আসবো 9 নম্বর ক্যাটাগরিটিকে নিয়ে। আপনি যদি ড্যান্সিং ভিডিও আপলোড করতে চান তাহলে আপনাকে ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে। এখানে সার্চ করে নেবেন ড্যান্সার, তারপর এটাকে সিলেক্ট করে নেবেন। এবার আসবো 10 নম্বর ক্যাটাগরিটিকে নিয়ে। আপনি যদি ডিজাইনার হন, বিভিন্ন রকম ডিজাইন দিয়ে রিলস ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে হবে। এখানে সার্চ দিয়ে লিখবেন ডিজাইনার, তারপরে এটিকে সিলেক্ট করে নেবেন।
এবার আসবে 11 নম্বর ক্যাটাগরিটিকে নিয়ে। আপনার যদি কোনো রেস্টুরেন্ট বা খাবারের দোকান থাকে এবং আপনি যদি কোনো খাবারের সার্ভিস দিয়ে থাকেন আর সেগুলো ভিডিও বানিয়ে ফেসবুক পেজে আপলোড করতে চান, তাহলে আপনাকে ক্যাটাগরিটি দিতে হবে। এখানে সার্চ দিয়ে লিখবেন রেস্টুরেন্ট, তারপরে এটিকে সিলেক্ট করে নেবেন। এবার আসবো 12 নম্বর ক্যাটাগরিটিকে নিয়ে। আপনি যদি ড্যান্সিং স্কুল থেকে হন, ভিডিওর মাধ্যমে ড্যান্স শেখাতে চান ফেসবুক প্রোফাইল বা পেজে, তাহলে আপনি এখানে সার্চ দিয়ে লিখবেন ড্যান্স স্কুল, তারপর আপনি এই ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। এবার 13 নম্বর বা শেষ যে ক্যাটাগরিটি আছে সেটি সম্পর্কে জানব। আপনি যদি আপনার ভিডিওর ক্যাটাগরি কি দিবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে আপনি ভিডিও ক্রিয়েটর ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন, কোনো সমস্যা।